ফুটবল শুধু একটি খেলা নয়, এটা এক ধরনের আবেগ, একতা আর আনন্দের উৎস। আজকের এই প্রীতি ম্যাচে মাঠে নেমেছিল দুই দল, কিন্তু আসলে সবাই ছিল এক পরিবার। শুরু থেকে ভেসে এসেছে উল্লাসের ঢেউ, পায়ের স্পর্শে বল গড়িয়েছে সবুজ গাছের মাঠে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page M H S Dipu and you are watching another brand new vlog. আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে হচ্ছে Sarbotali football academy senior versus junior মধ্যকার একটি ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবে, সেটি উপভোগ করার জন্য। আর এই ফুটবল প্রীতি ম্যাচটি আয়োজন করা হয়েছে সাবেক মাঠ কাঁপানো ফুটবলার বিপুল বৈদ্য স্মরণে। আর বেশি বকবক না করি, সো চলুন খেলাটি উপভোগ করি।
হাসনাত হাসনাত সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বল নিয়ে ঢোকার চেষ্টা, শট কিন্তু না, সরাসরি গোলরক্ষক জাবেদের হাতে বল। নিপুল বৈদ্য গোল পাস, দেবজিতের পায়ে বল, অন্তর, অন্তর থেকে আবার দেবজিৎ, গোল হওয়ার সম্ভাবনা ছিল। মানিক ক্রস, আবার এসে যাদব, একের পর এক আক্রমণকে প্রতিহত করেছেন যাদব। সদ্য সৌদি আরব থেকে আগত নাসিম, নিপুল বৈদ্য সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, অন্তর, দেবজিৎ, কিন্তু না, ভুল পাস, বল নিয়ে ওঠার চেষ্টা সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে এবং শট লক্ষ্য করেছে অনুকূলে। দেবজিৎ, আমজাদ, একটি সুন্দর সুযোগ নাসিমের উদ্দেশ্যে বল, কিন্তু না, ভুল পাস। হাসনাত, নিপুল বৈদ্য, জামালের উদ্দেশ্যে বল, জামাল কাটিয়ে ওঠার চেষ্টা, এখনো জামালের পায়ে বল, কিন্তু না। জামাল সুন্দর শট, কিন্তু না।
সুফি সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। উত্তম পীরের।
ফুল টাইম খেলার স্কোর ছিল শূন্য শূন্য। এরপরে খেলা গড়িয়ে যায় ট্রাইব্রেকারে, ট্রাইব্রেকারে জুনিয়ররা জয়লাভ করে। সো আজকে ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আপনারা খেলাটি উপভোগ করেছেন। সো অন্য আরেকদিন অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।